হ্যালো গাইস, আপনাদের মধ্যে আমি এখন আইসা বললাম যে কলালামপুর সিটি। এখানে দেখবেন আপনাদের অনেক কিছু দেখার মতো জিনিস রয়ে গেছে, যে আপনারা দেখেন যে আমি দেখাচ্ছি, আপনারা দেখবেন যে আমি অবশ্যই কুয়ালালামপুরের এই সুপার শপের ভিতরে আছি। দেখেন আপনারা, যে আপনাদের অনেক কিছু দেখানোর মতো আমি দেখাবো। আর আপনার এই যে দেখেন, আপনারা দেখবেন যে আসলে যে আমার কি বাইকি, যে আমি অবশ্যই যে আমি মালয়েশিয়া এই প্রথমবার ভবন হয়েছে, বড় ভবন হলো মালয়েশিয়া। কারণ আপনাদেরকে আমি দেখানোর মতো অনেক কিছু চেষ্টা করব। এটা কিন্তু অবশ্যই মালয়েশিয়ার টাউনের ভিতরে এটা মানে বড়। এই যে দেখেন, দেখতেই তো পারতাছেন, বেশি কিছু কইতে পারবো না। দেখেন আমি ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনারা দেখেন। অবশ্যই সেই এখানে সুন্দর লাগতাছে। এখানে এই দেখেন আমি লিফটে উঠবো, লিফট চলতেছে, এই লিফটে উঠবো আর ওই লিফট দিয়ে নামবো। দেখবেন আপনারা। এই আমি কিন্তু এখন লিফটে আছি, আপনারা দেখবেন অবশ্যই। এখানে আমি লিফটে আছি, এটা হচ্ছে উপর সাইড, আমি কিন্তু উপরে উঠছি। দেখেন বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, তাই আমি ওই বাইরে থেকে আর কি ভিতরে এসে পড়ছি। তাহলে আমি ভিডিও মানে ওইদিকে করতে পারলাম না, ভিতরে ঢুকে পড়ছি যত, আবার লিফটে দেওয়া নামবো, এই দেখবেন, সাথে থাকবেন। আমি নামতেছি, অবশ্যই সাথে থাকলে অবশ্যই আপনাদের আমি অনেক কিছুই দেখাবো, আপনারা যদি সাপোর্ট করেন। আমি কিন্তু কথা বলি ফানি টাইপের, আমি উঠছি। দেখেন আমি আরো কিছু দেখাইবো। কোন দিক দিয়ে আইলাম নিজেই তো ভুলে গেছি ভাই। ওই যে আমার লোক আমি পাইয়া গেছে, এই দেখেন। আর মানে এদিকে আসলাম, মানে মনটা একদম খোলাসা খোলাসা লাগতেছে, একদম ভালো লাগতেছে মনটাও যে এখানে আসলাম। এই যে দেখেন আমার সাথে যারা যারা আসছে তারা কিন্তু অবশ্যই ছবি তুলতেছে, পিক নিতেছে। দেখেন এই যে ভাই মুস্তু, মানে তারা পিক নিতেছে। দেখেন যারা যারা আসছে এখানে যারা আসে পিক নেয়, ভিডিও করে, অনেক কিছুই ধরনের, আমি অনেক কিছুই দেখলাম, কিন্তু মানুষের যাত্রী পাতার অভাব নাই, মানুষ কিন্তু ভালো লাগলো এখানে। এই যে একজন ভিডিও করতেছে, টিকটক ভিডিও, এই দেখেন ওই যে তো কিবা লম্বা লম্বা ভাবে ভিডিও আরে আমি দেখাইতেছি আবার।
এটা দেখাইলাম তো চলে এরকম এরকম সুন্দর হয়েছে। এটা হচ্ছে
আপনাদের অনেক কিছু দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার এটা করতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকলে অবশ্যই আমি নতুন কিছু নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব। আর যদি দেখেন আমরা কিন্তু আসছি ভাই, যে ভিডিওটা করার জন্য আসছি, KLCC হওয়ার মতলবটা হচ্ছে ভিডিও করার লাগিয়া, ঠিক আছে? সবাই পাশে থাকবেন। কিন্তু কতগুলো টাকা খরচ করে আসছি, মানে আমার জেনে আমি কাজ করি, এই কাজের আজকে যত ছুটির দিন তাই আসছি, নাহলে আসতে পারি না। ওকে, বাই বাই, টাটা। পরবর্তী নতুন ভিডিওতে আরেক ভিডিওতে দেখা হবে। আমি ভাই আগেও বলতেছি পরে বলতেছি, কিন্তু আমি কিন্তু আসলে ফানি টাইপের বা কথাগুলো আমার ফানি টাইপের এসে পড়ে, আর ফানি ফানি ভিডিও আমি ছাড়ি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। Bye bye, tata.